নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব কড়াইশুঁটির মুইঠা। নিরামিষ দিনে নতুন কিছু খাবার ইচ্ছে হলে এইভাবে কড়াইশুঁটির মুইঠা বানিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, খেতে কিন্তু দারুণ লাগবে। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। কড়াইশুঁটির মুইঠা তৈরি করার জন্য আমি এখানে এক বাটি ফ্রেশ কড়াইশুঁটি নিয়েছি। সবার প্রথমে মিক্সার গ্রাইন্ডারের ছোটো জারের মধ্যে কড়াইশুঁটিটাকে ঢেলে দেব। তারপর এর মধ্যে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদার টুকরো। এবার ঢাকা বন্ধ করে এটাকে একটুখানি ঘুরিয়ে নেব। তারপর এর মধ্যে দেব হাফ বাটি পরিমাণে ছোলার ডাল। ছোলার ডালটাকে আমি তিন চার ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার ঢাকা বন্ধ করে এটাকে একদম মিহিভাবে পেস্ট করে নেব। আর এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করা চলবে না। এই দেখুন, জল ছাড়াই আমি কড়াইশুঁটি আর ছোলার ডাল একসঙ্গে মিহি করে পেস্ট করে নিয়েছি। তারপর একটা বড় পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ, অল্প পরিমাণে জিরে গুঁড়ো আর দিচ্ছি অল্প পরিমাণে ধনে গুঁড়ো। এবার এই সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। এই দেখুন, সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এরপর মুইঠাগুলোকে তৈরি করে নেব। আমি অল্প অল্প করে নিয়ে হাতের মুঠোর সাহায্যে এভাবে মুইঠাগুলোকে তৈরি করে নিচ্ছি। এক হাতের সাহায্যে যদি মুইঠাগুলো না বানানো যায়, এভাবে দুই হাতের সাহায্যে মুইঠাগুলোকে বানিয়ে নিতে পারেন। এই দেখুন, একটা মুইঠা আমি তৈরি করে নিয়েছি। ওই একই রকমভাবে আমি আরও একটা মুইঠা বানিয়ে দেখাচ্ছি। তবে এই মুইঠাগুলো কিন্তু বানিয়ে রাখা যাবে না, কারণ এটা খুব নরম। আমি এভাবে আরও কয়েকটা মুইঠা বানিয়ে দেখাচ্ছি। এরপর আমি এই মুইঠাগুলোকে সেদ্ধ করে নেব। সেজন্য আমি গ্যাস অন করে একটা মোমো ক্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে জল। তারপর এই জলের মধ্যে দেব একটা বড় সাইজের টমেটো আর দুটো শুকনো লঙ্কা। তারপর এর উপরে আরও একটা ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে দিলাম। এবার এর মধ্যে সামান্য পরিমাণে সাদা তেল ব্রাশ করে নেব। তারপর এর মধ্যে একটা একটা করে মুইঠা এভাবে বসিয়ে দিচ্ছি। আমি এখানে মোমো ক্যানের সাহায্যে মুইঠাগুলোকে সেদ্ধ করে নেব। এবার ঢাকা বন্ধ করে হাই ফ্লেমে মিনিট সাত আট সময় ধরে এগুলোকে ভাপিয়ে নেব। আপনারা কিন্তু এরকম ছিদ্রযুক্ত বাটি বা থালার সাহায্যেও মুইঠাগুলোকে ভাপিয়ে নিতে পারেন। দশ মিনিট পর ঢাকা খুলে আমি দেখে নেব। এই দেখুন, হাতে কিন্তু লাগছে না, মানে মুইঠাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে মুইঠাগুলোকে ঠান্ডা করে নেব। আর এদিকে টমেটো আর শুকনো লঙ্কাগুলোকে তুলে নিচ্ছি। এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর পেস্ট করে নেব।
টমেটো আর শুকনো লঙ্কা ঠান্ডা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি এক ইঞ্চি আদার টুকরো। এবার ঢাকা বন্ধ করে এটাকে মিহিভাবে বেটে নেব। এই দেখুন, টমেটো, শুকনো লঙ্কা আর আদার পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে মুইঠাগুলোও কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আমি মুইঠাগুলোকে এরকম গোটা গোটা রেখে ভেজে নেব, তবে আপনারা চাইলে এগুলোকে অর্ধেক টুকরো করে কেটেও নিতে পারেন। মুইঠাগুলো ভাজার জন্য কড়াইয়ে আমি তেল ভালোভাবে গরম করে নিয়েছি, আর আমি রান্নাটা সাদা তেলেই তৈরি করব। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে একটা একটা করে মুইঠা ছেড়ে দিচ্ছি। এবার মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এইভাবে বারবার উল্টে পাল্টে আমি মুইঠাগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। মুইঠাগুলো আমার ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। আর কড়াইয়ে কিন্তু বেশ অনেকটা পরিমাণে তেল রয়েছে, আমি এখান থেকে কিছুটা তেল তুলে রেখে দেব। এরপর কড়াইয়ে যেটুকু তেল রয়েছে তার মধ্যে দিচ্ছি অল্প গোটা জিরে। জিরেটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে টমেটো, আদা আর শুকনো লঙ্কার পেস্টটাকে ঢেলে দিচ্ছি। এর মধ্যে অল্প একটু জলও দিলাম। তারপর এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর দেবো হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে মুইঠাগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর মশলার সঙ্গে মুইঠাগুলোকেও আরও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো গরম জল। যে যেমন ঝোল বা গ্রেভি পছন্দ করেন সেই মতো এখানে জল দেবেন। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ, অল্প পরিমাণে চিনি। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার গ্যাসের আঁচ কমিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে মিনিট তিন চার সময় ধরে রান্না করে নেব। তিন চার মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর এর মধ্যে দেব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো আর দেবো হাফ চামচ পরিমাণে গাওয়া ঘি। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে একটা ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট পর আমি একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কড়াইশুঁটির মুইঠা। যে কোনো নিরামিষ দিনে আপনারা এই কড়াইশুঁটির মুইঠা বানিয়ে দেখুন, এটা খেতে কিন্তু দারুণ লাগবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।